ভারতের যে Bangladesh এ প্রভুত্ব, এটি এখন একেবারে শূন্যের কোঠায়। আর ভারতের যে বন্ধুত্ব, এটি যে কোনো অবস্থাতে বিশ্বাসযোগ্য নয়, এটি এখন শেখ হাসিনা সবচেয়ে ভালোভাবে টের পাচ্ছেন। আর শেখ হাসিনা যে কী জিনিস সেটা তার আশেপাশের লোকজন আরও ভালোভাবে টের পাচ্ছেন। তো তারই প্রেক্ষাপটে যে স্লোগান হচ্ছে, বা বাবরকে যেভাবে, লুৎফুজ্জামান বাবর সাহেবকে যেভাবে হিরো বানানোর এখন যে স্লোগান চলছে, এটি দিল্লিকে নতুন ভাবনায় ফেলে দিয়েছে। দিল্লির মসনদে নতুন বিপদের গন্ধ সেখানে তৈরি হয়েছে এবং দাদাবাবু খ্যাত যিনি রয়েছেন মিস্টার নরেন্দ্র মোদী, এই Bangladesh এর শেখ হাসিনার পতনের যে ঝড়, এই ঝড় এখন দিল্লি কাঁপাচ্ছে। আপনারা জানেন যে সেখানে নরেন্দ্র মোদীর সরকারের সংখ্যাগরিষ্ঠতা নেই, যে কোনো সময় সরকার পতন হতে পারে এবং এই মুহূর্তে ভারত উত্তাল হয়ে আছে, অনেকগুলো আন্দোলন চলছে। কলকাতার এই অঞ্চলে একটা ডাক্তার মেয়েকে মারাত্মকভাবে রেপ করা হয়েছে, সেটার বিরুদ্ধে Bangladesh এর মতো।